Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ডেন ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, আপনারা দেখছেন Rctv Sangbad আমার শহর রায়গঞ্জ নিয়ে আপনাদের সাথে আমি তুহিন। শুরুতেই নজর রাখবো যে খবরের দিকে। উন্নয়নের দাবিতে ও বঞ্চনার প্রতিবাদে রায়গঞ্জে দণ্ডি কাটলেন শহরের নাগরিক সমাজের একাংশ। এদিন ঘড়িমোড় থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত গান্ধী মূর্তির পাদদেশে এই দণ্ডি অভিযান শেষ হয়। প্রধান দাবি হচ্ছে রায়গঞ্জ লোকসভা আসনে ভূমিপুত্রকে প্রার্থী করতে হবে।
বঞ্চনার প্রতিবাদে প্রায় দিনই রাজ্যের নানা প্রান্তে বিক্ষোভ অথবা পথ অবরোধ কর্মসূচি দেখতে পাওয়া যায়। আন্দোলনের এই অভিমুখ থেকে সম্পূর্ণ ভিন্ন চিত্র দেখা গেল উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। আসন্ন লোকসভা নির্বাচনে ভূমিপুত্রকে প্রার্থী করবার দাবিতে রায়গঞ্জের ঘড়িমোড় থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত দণ্ডি কাটলে বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ীর নেতৃত্বে একদল নাগরিক। তাদের দাবি, রায়গঞ্জে এইমস হাসপাতাল স্থাপন, রেলের উন্নয়ন, রায়গঞ্জে ফ্লাইওভার নির্মাণ, রায়গঞ্জ বারসই সড়কপথ নির্মাণ সহ অন্যান্য। এদিন বিশ্বজিৎ লাহিড়ী জানিয়েছেন, আসন্ন লোকসভা ভোটে রায়গঞ্জের মতন গুরুত্বপূর্ণ আসনে কোনো বহিরাগত বা প্যারাসুট প্রার্থী তারা চান না। রায়গঞ্জের ভূমিপুত্র কাউকে প্রার্থী হিসেবে চান তারা। এর জন্য সমস্ত রাজনৈতিক দলের কাছে আবেদনও জানান তিনি। উল্লেখ্য, কয়েক মাস পরেই দেশের সাধারণ বা লোকসভা নির্বাচন, ফলে জমে উঠেছে লড়াই। তবে বিগত পাঁচ বছরের রায়গঞ্জে তেমন উল্লেখযোগ্য কোনো কাজই হয়নি। এমনই পরিস্থিতিতে রায়গঞ্জের সামগ্রিক উন্নয়নের দাবিতে সরব হয়েছেন বিশ্বজিৎ বাবু।
দণ্ডি কাটছে আপনারা জানেন যে আমাদের রায়গঞ্জে বিভিন্ন সমস্যা আছে যার থেকে আমরা বঞ্চিত। যেমন এইমস হসপিটাল হওয়ার কথা ছিল, সেটা কল্যাণী নিয়ে চলে যাওয়া হয়েছে। এখানে ট্রেনের যাতায়াতের যোগাযোগ ব্যবস্থা আমাদের নেই। এখানে হচ্ছে ফ্লাইং ওভার হওয়ার কথা ছিল, সেটা হয়নি, যার তার জন্য যানজট। দীর্ঘদিন ধরে পাইপ লাইন বসানো হয়েছে, তার বাড়ি বাড়ি শুদ্ধ পানীয় জল দেওয়ার ব্যবস্থা করা, সেটা করা হয়নি। এখানে আপনার বারসই রায়গঞ্জ রাস্তা সড়ক পথ করার কথা ছিল, সেটা করা হয়নি। এবং কি যে আমরা এখানে যে গরিবদের আবাস যোজনা ঘর, সেটা থেকে গরিবরা বঞ্চিত। এবং রায়গঞ্জ পৌরসভা নির্বাচন দীর্ঘদিন যাবৎ হচ্ছে না, তার মূল কারণ হচ্ছে কি যে এখানে যারা নির্বাচিত হয় তারা বেশিরভাগই বহিরাগত। আর তার জন্য আমরা চাই যে আগামী লোকসভা নির্বাচনে বহিরাগত নয়, এখানকার লোকাল ভূমিপুত্রকে ক্যান্ডিডেট করা হোক। আর এই দাবি নিয়ে আমরা আজকে দণ্ডিত করছি।
অন্যদিকে রায়গঞ্জের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, বিদায়ী রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী বিগত পাঁচ বছরে কোনো কাজ করতে পারেননি, সব ক্ষেত্রেই অবহেলিত। উল্টো দিকে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী রায়গঞ্জকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। রায়গঞ্জ মেডিকেল কলেজ করে দিয়েছেন, রায়গঞ্জে বিশ্ববিদ্যালয় করে দিয়েছেন ইতিমধ্যে, ফলে উন্নয়নের কাজ থেমে নেই।
হ্যাঁ, বিজেপির প্রাক্তন জেলা সভাপতিকে দেখলাম দণ্ডি কাটতে এবং রায়গঞ্জের রাজপথ দিয়ে যেতে, যে এই বর্তমান এমপি দেবশ্রী চৌধুরী বিজেপির এমপি কোনো কাজ করেনি, বিভিন্নভাবে সে প্রতিক্রিয়া তারা ব্যক্ত করেছেন। এটা তো বিজেপির আভ্যন্তরীণ ব্যাপার, আর মানুষও ঐক্যমতের ভিত্তিতেই আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদে ধন্য করবে, এই বিশ্বাস আমার আছে। বিজেপির ক্রমশ রায়গঞ্জের মাটিতে ক্ষয়িষ্ণুতে ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি। জনগণ সেটা উত্তর দেবে আগামী দিনে, কারণ ম্যাডাম চিফ মিনিস্টার যেভাবে উন্নয়নের কাণ্ডারি হিসাবে রায়গঞ্জকে উন্নয়নের মানচিত্রে উল্লেখযোগ্য জায়গায় প্রতিষ্ঠিত করছেন, তার ফলশ্রুতিতে আমরা দেখতে পাবো আগামী লোকসভা নির্বাচনে রায়গঞ্জের মানুষ দলমত নির্বিশেষে রায়গঞ্জের মানুষ স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদে ধন্য করবে। দণ্ডিকাটা প্রসঙ্গে বলবো, এটা তাদের তো গণতান্ত্রিক অধিকার, এই গণতান্ত্রিক অধিকার মানুষের মধ্যে আছে।
অন্যদিকে বিশ্বজিৎ লাহিড়ীর এই অভিনব আন্দোলনের জেরে অস্বস্তিতে পড়েছে বিজেপি, কারণ বিজেপির বিদায়ী রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী বালুরঘাটের বাসিন্দা, আর ওখানেই প্রশ্ন তুলছেন আন্দোলনকারীরা। এ ব্যাপারে বিজেপির মানস ঘোষ জানিয়েছেন, উন্নয়নের ব্যাপারে যে কেউ দাবি করতেই পারে, তবে দেবশ্রী চৌধুরী অবিভক্ত পশ্চিম দিনাজপুরের বাসিন্দা, ফলে আসন্ন নির্বাচনে তিনি প্রার্থী হবেন কিনা তা ঠিক করবে কেন্দ্রীয় নেতৃত্ব।
দলের প্রার্থী কে হবে সেটা দল ঠিক করবে। এখনই আমাদের দলের তো প্রার্থী ঘোষণা হয়ে যায়নি। জেলার ভূমিপুত্র হিসেবে তো আমিও দাবি করতে পারি যে আমারও ইচ্ছা আছে প্রার্থী হওয়ার। সে যে কেউ গণতান্ত্রিক দেশে নিজের ভোটে দাঁড়ানোর অধিকার যে কেউ চাইতে পারে, সেটা চাওয়ার অধিকার প্রত্যেকেরই আছে। বিজেপির ভিতরে কোনো দ্বন্দ্ব নেই, কারণ বিজেপির প্রার্থী ঠিক করে বিজেপির সর্বভারতীয় কমিটি এবং আমাদের দল এখনো প্রার্থী ঘোষণা করেনি। অতএব ভূমিপুত্র প্রার্থী হবে বা ভূমিপুত্রী প্রার্থী হবে না বহিরাগত প্রার্থী হবে, এই আলোচনার প্রসঙ্গই এখনো আসেনি।
Rctv Sangbad, Raiganj.
শুক্রবার থেকে শুরু হচ্ছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। উত্তর দিনাজপুর জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা বত্রিশ হাজার বিরানব্বই জন। পরীক্ষা পর্বকে নির্বিঘ্ন রাখতে সমস্ত রকম ব্যবস্থা নিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ ও প্রশাসন।
শুক্রবার থেকে শুরু হচ্ছে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা। এবারে পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রশাসন যাবতীয় ব্যবস্থা নিয়েছে। জানা গিয়েছে, এবছর গোটা জেলায় মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা বত্রিশ হাজার বিরানব্বই জন। এর মধ্যে ছাত্র এগারো হাজার পাঁচশো উনচল্লিশ এবং ছাত্রী কুড়ি হাজার পাঁচশো তেপ্পান্ন।
উত্তর দিনাজপুর জেলায় মেইন ভেন্যু কুড়িটি, সাব ভেন্যু চুয়াত্তরটি। জেলা শিক্ষা দফতর জানিয়েছে, বিগত বছরগুলিতে বরাবরই দুপুর বারোটা থেকে পরীক্ষা পর্ব শুরু হতো, কিন্তু এবারে পরীক্ষা পর্ব শুরু হচ্ছে পৌনে দশটা থেকে, চলবে একটা পর্যন্ত, অর্থাৎ প্রায় দু ঘন্টা পরীক্ষা এগিয়ে আনা হয়েছে। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন প্রতিটি পরীক্ষা কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা যেমন থাকছে, তেমনি পরীক্ষা কেন্দ্রে কড়া নিরাপত্তার বন্দোবস্ত থাকবে। এছাড়াও পরীক্ষা চলাকালীন কোনো পরীক্ষার্থী আচমকা অসুস্থ হয়ে পড়লে তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে স্বাস্থ্য দফতরের তরফে। আসুন এক নজরে দেখে নিই এবারে পরীক্ষা পর্বকে সম্পন্ন করতে বোর্ডের কিছু পদক্ষেপ। পরীক্ষকদের নির্দিষ্ট ফরম্যাট পূরণ করতে হবে যাতে কোনোভাবেই প্রশ্নপত্র বাইরে না যায়। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা বাধ্যতামূলক। District monitoring team, emergency response team, nodal advisory committee, পরীক্ষার সঙ্গে যুক্ত কর্মী এবং ইনভিজিলেটরদের ছুটি বাতিল। এ ব্যাপারে কি জানিয়েছেন প্রসূন কুমার দত্ত, শোনাবো আপনাদের।
দু বছর যেভাবে আমি করেছিলাম, তো এবারও ঠিক একই রকমভাবেই সব কিছু আছে এবং কতগুলো ব্যাপার আরও ম্যান্ডেটরি করে দিয়েছে এবার। যেমন এবার আরও মানে পরীক্ষা হলে যেন কোনোভাবেই কোনো রকমভাবে প্রশ্ন লিক আউট হতে না পারে বা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে, তার জন্য প্রত্যেকটা টিচার যারা ইনভিজিলেটর দেবে, ইনভিজিলেশনে থাকবে, তাদেরকে একটা নির্দিষ্ট ফরম্যাট ফিল আপ করতে হবে। এটা যেমন নতুন হয়েছে, তার সাথে গতবারও আমাদের হয়েছিল যে প্রত্যেকটা ভেন্যুতে সিসি ক্যামেরা ম্যান্ডেটরি, এবারও সেটা করা হয়েছে এবং এটার ব্যাপারে প্রচণ্ডভাবে সতর্ক আমাদের থাকতে বলেছে এবং সেটা আমরা দেখছি। এবং তার সাথে যেটা করেছে এবার সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট মনিটরিং টিম গতবারও ছিল, এবারও আছে গোটা ডিস্ট্রিক্ট ধরে। যেহেতু আমাদের জেলাটা এলঙ্গটেড লম্বা, সেহেতু এই জেলাতে পরিমাণটা অনেক বেশি, পরিধিটা অনেক বেশি হওয়ার জন্য, স্কুল সংখ্যা বেশি হওয়ার জন্য মনিটরিং টিমটাকেও সেভাবে স্ট্রংভাবে তৈরি করা হয়েছে। এমার্জেন্সি রেসপন্স টিম তৈরি করা হয়েছে একটা, যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, কোনো প্রেগনেন্ট কেস থাকে বা কোনো এমার্জেন্সি কেস থাকে বা কোনো অ্যাক্সিডেন্টাল কেস থাকে, তাহলে সেই সমস্ত জায়গার জন্য আমাদের আলাদা করে টিম থাকবে টিচারদের, যারা সেই ইমার্জেন্সি সার্ভিসটা দিতে পারে। এটা একটা ডিস্ট্রিক্ট নোডাল অ্যাডভাইজারি কমিটি থাকছে। যে কোনো আমাদের দুটো সাবডিভিশন, দুটো সাবডিভিশনে আলাদা আলাদা করে তৈরি করা হয়েছে এবং যে কোনো মূল্যে যে কোনো সময় যেন টিচারদের কোনো ঘাটতি দেখা না যায়, সেই জন্য এই টিমগুলো আমাদেরকে রেডি রাখা হয়েছে। হতেই পারে আজকে হাসপাতালে একজন কেউ ভর্তি হলো, সেখানে কে গার্ড দেবে, কি বৃত্তান্ত, তার সিকিউরিটি কী হবে, তার জন্য আমাদের আলাদা করে টিম রেডি করা আছে যারা ইমার্জেন্সি সার্ভিসটা দেবে। এছাড়াও যেটা আছে হচ্ছে আমাদের বললাম ইনভিজিলেটরদের ফর্ম ফিল আপ করতে হবে, এই সময় কোনো ছুটি ছাটা নেওয়া যাবে না। এই সমস্ত নির্দেশগুলো পর্ষদ থেকে দিয়েছে এবং আমাদের সেন্ট্রাল কমিটির যে মিটিংগুলো, সেই মিটিংগুলোতে এই বিষয়গুলো কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে। আমাদের এখানে এবার সেন্টার কোড হাজার তিনশো সেভেন্টি নাইন থেকে শুরু করে হাজার চারশো বাহাত্তর পর্যন্ত আমাদের এখানে সেন্টার কোডের পরীক্ষা হচ্ছে। মেন ভেন্যুর সংখ্যা যেটা মাদার ভেন্যু বলা হয়, তাতে কুড়ি কুড়িটি মাদার ভেন্যু আছে, সাব ভেন্যু আছে হচ্ছে চুয়াত্তরটি, total number of venues ninety four. আচ্ছা, মোট পরীক্ষার্থী আছে আমাদের রেগুলার মেল ক্যান্ডিডেট আছে এগারো হাজার একশো ষাট
ছেলে
ছেলে, আর ফিমেল ক্যান্ডিডেট আছে সতেরো হাজার দুশো উনআশি, আর সিসি ক্যান্ডিডেট আমাদের আছে মেল ক্যান্ডিডেট তিনশো পঁয়ষট্টি এবং ফিমেল ক্যান্ডিডেট হচ্ছে তিন হাজার দুইশো এগারো জন, আর কম্পার্টমেন্টাল আছে চোদ্দো জন মেল আর তেষট্টি জন ফিমেল, টোটাল হচ্ছে বত্রিশ হাজার বিরানব্বই জন।
Rctv Sangbad, Raiganj.
রায়গঞ্জের নাগর নদী থেকে দেদারে বালি উত্তোলনের অভিযোগ। প্রশাসনের নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে দিনে দুপুরে বাহিন গ্রাম পঞ্চায়েতের নাগর নদী থেকে চলছে অবৈধ বালি পাচার। দিনের পর দিন নদীর বক্ষ থেকে রমরমিয়ে চলছে অবৈধভাবে বালি উত্তোলন। রাতের অন্ধকারে ট্রাক্টরে বালি পাচারের অভিযোগ উঠেছে। সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে নাগর নদী থেকে ট্রাক্টরে চলছে দেদার বালি পাচার। গোটা ঘটনায় প্রশাসনের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা।
এখানে বালি পাচার হচ্ছে অনেক কয়েক বছর ধরে হচ্ছে। আমাদের পুরান নদীটাই বাঙালি আছে, বালিগুলা সব বিহার পাচার করতেছে। তার সাথে প্রশাসন কিছু করতেছে না, অ্যাকশন নিচ্ছে না, ওরা জড়িত আছে সব।
নদীরও ক্ষতি হচ্ছে, আমাদের জমিরও ক্ষতি হচ্ছে। তো এটা পুলিশ পুলিশ প্রশাসন আমাদের দেখছে না তো এটা।
পুলিশও চুপ, প্রশাসনও চুপ, তৃণমূল এটাকে উৎসাহিত করছে বালি মাফিয়াদের এই বালি তুলতে।
আমি প্রশাসনকে বলবো একটু তৎপরতার সহিত ব্যাপারটা যাতে দেখে।
রায়গঞ্জের নাগর নদী থেকে দেদার বালি উত্তোলনের অভিযোগ। প্রশাসনের নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে দিনে দুপুরে বাহিন গ্রাম পঞ্চায়েতের নাগর নদী থেকে চলছে অবৈধভাবে বালি তোলা, চলছে বালি পাচারের মতো কাজ। দিনের পর দিন নদীবক্ষ থেকে রমরমিয়ে চলছে অবৈধভাবে বালি তোলা। রাতের অন্ধকারে ট্রাক্টরে করে বালি পাচারের অভিযোগ উঠছে। সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে নাগর নদী থেকে ট্রাক্টরে চলছে দেদার বালি পাচার। গোটা ঘটনায় প্রশাসনের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। বালি পাচারের অভিযোগ এই প্রথম নয়, এর আগেও নাগর নদী থেকে প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে বালি উত্তোলনের অভিযোগ উঠেছিল। মাঝে পুলিশ প্রশাসন কিছুটা নড়েচড়ে বসায় সাময়িক গর্তে ঢুকে গিয়েছিল এই বালি মাফিয়ারা, কিন্তু ফের সক্রিয় হয়ে উঠেছে তারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ভোর রাত থেকে নৌকা এবং ট্রাক্টর দিয়ে নদীবক্ষ থেকে অবৈধভাবে উত্তোলন করা হচ্ছে বালি। ট্রাক্টরে বালি লোড করে একে একে পাচার করা হচ্ছে মোটা টাকার বিনিময়ে। গ্রামবাসীদের আরো অভিযোগ, প্রশাসনের কাছে অবৈধভাবে বালি উত্তোলন বন্ধে একাধিকবার আবেদন করা হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি বলে অভিযোগ করেছেন তারা। এর ফলে একদিকে যেমন সরকারি রাজস্বের ক্ষতি হচ্ছে, তেমন নদী ভাঙনের আশঙ্কা দেখা দিয়েছে।
এটা আজকে অনেক দিন থেকেই আজকে এটা তোলা হচ্ছে। আমাদের এখানকার প্রশাসন যে আছে উনিরা কিছু বলছে না, বালি পাচার হচ্ছে খালি বাঙালি বিহারে, খালি বাঙালি বাঙালির নদী এটা পুরাটাই। প্রশাসন সব জানে, প্রশাসনে সব এ জড়িত আছে সব এগুলা।
তাহলে ওরা কোনো ওরা কি কোনো উদ্যোগ নেয়নি কোনো?
না, ডেলি তিন চার হাজার পাঁচ হাজার দশ হাজার করে কামাই আছে ওদের। হ্যাঁ হচ্ছে, ওরা ওটা তো কোনো অসুবিধা নেই ওদের। এটা এটার মধ্যে তো আমাদের
নদীরও তো ক্ষতি হচ্ছে।
নদীরও ক্ষতি হচ্ছে, আমাদের জমিরও ক্ষতি হচ্ছে। তো এটা পুলিশ পুলিশ প্রশাসন আমাদের দেখছে না তো ওটা।
এখানে বালি পাচার হচ্ছে অনেক দিন ধরে, কয়েক বছর ধরে হচ্ছে। আমাদের পুরান নদীটাই বাঙালি আছে, বালিগুলা সব বিহার পাচার করতেছে, তার সাথে প্রশাসন কিছু করতেছে না, অ্যাকশন নিচ্ছে না, ওরা জড়িত আছে সব।
তা আপনারা বাধা দিচ্ছেন না?
আমরা বাধা দিই, আমাদেরকে হুমকি দেয়, জেলে ভরে দিব, কেস খাবো, অমুক কেস খাবো, তমুক কেস খাবো। আমরা ভয়ে কিছু বলি না, জানের ভয়ে। বালি পঞ্চাশ ষাট ট্রলির মতো ডেলি যাচ্ছে, তার মধ্যে প্রশাসন জড়িত আছে। কারণ প্রশাসনকে রাখা হয়েছে পাবলিকের ভালোর জন্য, পাবলিকের একটু ন্যায় উন্নতি করো। ওরা মিলে যদি এটা করে, নদীটা যত ভাঙবে তত আর বড় হবে নদীটা। আমাদের বাড়িঘর আছে, নদীর পাশেই বাড়ি আমার।
বিজেপি জেলা সভাপতি বাসুদেব সরকার বলেছেন, প্রশাসন এবং পুলিশের একাংশের মদতে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা এই অপরাধের সঙ্গে যুক্ত। দিনের পর দিন অবৈধভাবে বালি উত্তোলনের ঘটনা ঘটলেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না।
সারা রাজ্য জুড়ে এই ধরনের চুরি, প্রাকৃতিক সম্পদ চুরি হচ্ছে, তার থেকে রায়গঞ্জ বাদ না। তৃণমূলের নেতা, বিধায়ক, পুলিশ, জেলা প্রশাসন সকলের যোগ সাজেশে, আর যার ধরুন পুলিশও চুপ, প্রশাসনও চুপ, তৃণমূল এটাকে উৎসাহিত করছে বালি মাফিয়াদের এই বালি তুলতে। প্রাকৃতিক সম্পদ অবৈধভাবে লুট হবে আর সেখানে প্রশাসন হাতে হাত দিয়ে বসে থাকবে, আর চুপ হয়ে বসে থাকবে, তৃণমূলের প্রশ্রয় এটা হবে, আমরা এটা হতে দেব না। এর জন্য প্রয়োজন পড়লে আমরা আর রেভিনিউ যে ল্যান্ড ডিপার্টমেন্ট আছে তাদের কাছে অভিযোগ জানাবো। তারা যদি বন্ধ না করে তাদেরকে দিয়ে কিভাবে এটা বন্ধ করতে হয় তার জন্য আমরা আন্দোলন গড়ে তুলব।
অন্যদিকে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেছেন, বিজেপি মিথ্যা কথা বলছে। বালি পাচারে কিছু অভিযোগ পেয়েছেন তিনি। অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের সাথে কথা বলবেন বলে জানিয়েছেন তিনি।
বিজেপি সবসময় বিরোধিতা রাজনীতি করে, সেই জন্য সবসময় বিরোধিতামূলক কথাবার্তা বলে। তবে আমার কানে এসেছে, আমি প্রশাসনকে বলবো একটু তৎপরতার সহিত ব্যাপারটা যাতে দেখে, আর এর পিছনে যারা অভিযুক্তরা আছেন খুব শীঘ্রই তাদের উপর যাতে অ্যাকশন গ্রহণ করে।
Rctv Sangbad, Raiganj.
নজর রাখবো পরবর্তী খবরে। সুদর্শনপুর সারদা শিশু তীর্থের উনচল্লিশতম বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল বুধবার। বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে উদ্দীপনা লক্ষ্য করা যায়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মনোগ্রাহী পরিবেশনা মন কেড়েছে উপস্থিত সকলের। এদিনের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিদ্যালয় পরিদর্শক দুলাল সরকার, মোহনবাটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমল বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ থেকে বিদ্যালয়ের সফল ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন বিদ্যালয় কর্তৃপক্ষ।
Amar sohor raiganj এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন শুধুমাত্র RCTV সংবাদে। নমস্কার।